আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ভাই বোনেরা, Rahima three পিসের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ। খুবই চমৎকার বাটিকের মধ্যে দুইটা ডিজাইন থাকবে। তো আমার অনেকে বলছেন যে বাটিকের যদি ডিজাইন আসে আমি যেন ভিডিওর মধ্যে খুব দ্রুত দেখিয়ে দিই, তার এই ধারাবাহিকতায় খুবই চমৎকার দুইটা ডিজাইন থাকবে আপনাদের জন্য। আমি সবাইকে বলবো আজকে ভিডিওটা আপনার ফুল দেখবেন এবং দুইটা ডিজাইনের মধ্যে দুইটা নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইন একদম কোয়ালিটিফুল হবে। এবং এটা যে কাপড়টা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, ফার্স্টে বলছে কালারটা খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে। সারা বাংলাদেশ আপনি যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, আমি সবাইকে বলি যদি দোকানে আসার মতো সুযোগ থাকে তাহলে সরাসরি দোকানে আসবেন, আইসা দেখা তারপর ইচ্ছে মতো নিতে পারবেন। হ্যাঁ, খুবই চমৎকার, একটু কাছে দেখিয়ে দাও। এটার আপনার কাপড়ের মানটাকে একটু বলে দেই। এটা হচ্ছে কোয়ালিটিটা এত চমৎকার হবে, একদম সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে থাকবে। হ্যাঁ, আর ডিজাইনটার দিকে তাকান, ইনশাল্লাহ কারো অপছন্দের একটা ডিজাইন, একদম কোয়ালিটিফুল, যেমন ডিজাইন প্লাস এমন একটা কাপড়। হাতার ডিজাইনটা দেখিয়ে দাও, এই যেটা হচ্ছে হাতার মধ্যে পেয়ে যাবেন, চমৎকার ছোট প্রিন্টের মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট ডিজাইনটা। বাটিক মানে হচ্ছে ফ্রন্টে এবং ব্যাকে সেম ডিজাইনটাই থাকবে। আর ওড়নাটা দেখিয়ে দেই। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ফুল আড়াই গজ, কাছে দেখিয়ে দাও, একদম ফ্রি সাইজ, যে কোনো স্বাস্থ্যের জন্য ইনশাল্লাহ অনায়াসে হয়ে যাবে। আর সবাই জানেন আমাদের দোকানটা হচ্ছে শুধু পাইকারি দোকান। হ্যাঁ, অনেকে আবার বলেন যে ভাই খুচরা দেওয়া যায় কিনা। আমি গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, গতকাল ভিডিওতে এত সুন্দরভাবে বলছি যে ভাই আমরা খুচরা বিক্রি করি না। তারপর ওনার বলতেছে ভাই দুইটা দেন দুইটা দেন, বারবার রিকোয়েস্ট করতেছে। দেখছেন কত চমৎকার, একদম ফুল একটা নামাজ ওড়না থাকবে। এটা প্রাইস কিন্তু সবাই বরাবর জানেন। আর আমি একটা কথা বলে দেই, আজকের ভিডিওতে আমি দশ টাকা করে কম রাখবো। এটার প্রাইসটা কিন্তু ছিল পাঁচশো টাকা, আজকে থেকে যারা নেবেন সবার জন্য দশ টাকা কম থাকবে গরম উপলক্ষে। দশ টাকা কম মানে চারশো নব্বই টাকা পিস। চমৎকার তিনটা কালার থাকবে এটার। ও আরেকটা সুযোগ হচ্ছে এই ডিজাইন আপনি তিন কালার করে নিতে পারবেন। কাছ থেকে দেখিয়ে দাও, এই যেটা হচ্ছে আপনার জলপাই কালার, দেখছেন, কাছ থেকে দেখিয়ে দাও, যেমন ডিজাইন প্লাস এমন হচ্ছে এটার কাপড়, জলপাই কালার, অরেঞ্জ কালার, যে কালারটা খুলে দেখেছি, আর হচ্ছে বেগুনি কালার, দেখছেন প্রত্যেকটা কালার আশাবাদী ইনশাল্লাহ নেবেন, সাথে সাথে সেল হয়ে যাবে। প্রাইস থাকবে পাঁচশো টাকায় দশ টাকা কম আর কি আপনাদের জন্য। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার বিশ্লেষণ কি করবো একটু কাছ থেকে দেখিয়ে দাও। এটা হচ্ছে আপনার দেখেন বুটিক্সের উপরে কত চমৎকার একটা ডিজাইন। এই যেটা হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইন, দেখেন স্টেপ এবং হচ্ছে চমৎকার একটা চন্ডি ডিজাইনের মধ্যে পেয়ে যাবে। কাছটা দেখিয়ে দাও যেন ডিজাইনটা বুঝতে সবার সহজ হয়। দেখছেন এত ইউনিক কাপড়টা, আসলে যারা দোকানে আসেন আপনার আসলে দেখতে পারেন হাত দিয়ে। আর যারা আপনার শুধু অনলাইনে অর্ডার করেন কাছে দেখাও, দেখছেন একদম ক্লোজ দেখিয়ে দিলাম, সম্পূর্ণ একদম আশি কাউন্টের সুতো হবে। ডিজাইনটা একটু লম্বা করে ধরো যেন পুরোটা বোঝা যায়। প্রাইস থাকবে চারশো নব্বই টাকা পিস, ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট ডিজাইনটা। সারা বাংলাদেশ থেকে যে কোনো আপনার কুরিয়ার সার্ভিস নিতে পারবেন। সুন্দরবন, জননী, করতোয়া, ঠিক আছে। আপনার থানা পর্যায়ে অনেক ব্রাঞ্চ থাকে না। এই যে ওড়নাটা দেখছেন বিশাল বড় একটা, একদম পাক্কা নামার জন্য থাকবে। এটা পাড়ের ডিজাইনটা দেখিয়ে দাও। জামার সাথে দেখেন কত চমৎকার করে ম্যাচ করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনার ওড়নার পাড়ের ডিজাইন, আর এটা হচ্ছে জামার ডিজাইন, খুবই চমৎকার করে করা দেওয়া আছে। এটা প্রাইস থাকবে মাত্র চারশো নব্বই টাকা পিস আজকের জন্য, গরম উপলক্ষে দশ টাকা করে কম। আর খুচরার জন্য কেউ ফোন দেন না, বলেন না যে ভাই এখান থেকে দুই পাঁচ ভেঙে দেন। হ্যাঁ, ভেঙে দেওয়ার কোনো সিস্টেম নাই। আপনি যদি এই ডিজাইনে চারটা নেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এই তিনটা কালার দেখিয়ে দাও, এই সুযোগটা কিন্তু ভালো ছিল। হ্যাঁ, আপনার চারটা নিতে হবে না, তিনটা নিতে পারবেন। তিনটা শেয়ার করে নিবেন তিনজন মিলে, ঠিক আছে? এই প্রাইস নিয়ে তিনজন শেয়ার করে পরে ফেলবেন। এটা হচ্ছে গোলাপি কালার, তারপর যে কালারটা হচ্ছে কালো, দেখছেন কালোটা কাছ থেকে দেখে দাও, একদম ইউনিক একটা কালার। এটা হচ্ছে কালো, আর এটা হচ্ছে আপনার পাঁচটা কালার মধ্যে পেয়ে যাবে। চমৎকার তিনটা কালার নিলে থাকবে মাত্র চারশো নব্বই টাকা পিস। আমাদের এখানে অর্ডার করার সিস্টেম আবার বলে দিচ্ছি এবং দোকানের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের দোকানটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। হ্যাঁ, এবং পাঁচশো দশ টাকা অর্ডার কনফার্ম করবেন। আজকের মধ্যে এখানেই দেখো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।